আমাদের আমল নিয়ে আমাদের কবরে যেতে হবে। আমাদের আমল কারো কবুল হয়েছে কি না জানি না। আমরা কি জানি আমাদের কারো আমল কবুল হয়েছে আল্লাহর দরবারে? আপনারা জানেন? জানেন না, আমরা জানি না। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال دخلت عمر بن الخطاب رضي الله تعالى عنه يوم العيد وقبل الغباب على نفسي وهو يبكي فقلت يا أمير المؤمنين أتبكي الناس ففرحون فقال. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়ে দেখতেছেন দরজার মধ্যে খিল লাগাইয়া ডুকরে ডুকরে কাঁদতেছিল। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে ঘরের মধ্যে খিল লাগাইয়া ডুকরে ডুকরে কাঁদতেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন আতাবকি ওয়ান-নাস ফারিহিন, কেন আপনি কাঁদতেছেন আর মানুষগণ ঈদের আনন্দে উদ্বেলিত হয়েছে, আপনি কেন কাঁদতেছেন ঘরের মধ্যে? হযরত আমিরুল মুমিনিন বলতেছেন, ফাকালা লাউ আলিমাল ফারিহুন, যে তারা যদি বলতে পারে আমার নামাজ আমার রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে, সেই ব্যক্তি আনন্দ করতেই থাকুক, কোনো সমস্যা নাই। তিনি বলতেছেন মা ফারিহুন ইয়া তাবকি মা ফারিহুন লা আদরি, আমি জানি না আমার নামাজ আমার রোজা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমি জানি না, এই জন্য আমি আল্লাহর দরবারে কাঁদতেছি যাতে করে আল্লাহ আমার রোজাকে কবুল করেন, আল্লাহ আমার নামাজকে কবুল করেন, এই জন্য আমি কাঁদতেছি। এই কথা বলে ইয়াকুলুন কানু মিনাল মাকবুলিন, এই কথা বলে তিনি আবার কাঁদা শুরু করে দিল। তখন ফাফারিহুন ইন কানু মিনাল মুতাতাহিরিন ফালিয়াবকুনা ফারিহুন আদরি আল মাকবুলিন, যাদের রোজা যদি কবুল হয়েছে, যাদের নামাজ যদি, তাদের তারাবি যদি কবুল হয়েছে, ওই ব্যক্তি আনন্দ ফুর্তিতে মাতোয়ারা হোক, সমস্যা নাই, তারা আল্লাহর কাছে আনন্দ ফুর্তি করতেই থাকুক এই পৃথিবীর মধ্যে। আর তারা যাদের নামাজ রোজা কবুল হয় নাই, তারা কোনোদিন আনন্দ উপভোগ করতে পারবে না। তারা আনন্দ উপভোগ করে কি করবে? ইয়াকুলু ইয়ালাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা ওই কবরের মধ্যে গিয়ে বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমার নামাজ রোজা কিছুই কবুল হয় নাই, আমি নামাজ রোজা আল্লাহর কাছে প্রেরণ করতে পারি নাই, কবুলিয়াত নামাজ কবুলিয়াত রোজা আল্লাহর কাছে প্রেরণ করতে পারলাম না, হায় আফসোস, হায় আফসোস। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, তাদেরকে বন্ধন করার মতো বন্ধন করার কেউই থাকতো না যদি ভালো ভালো আমল তার কাছে আল্লাহর কাছে প্রেরণ করে দিত। ওয়ালা ইউআযযিবু আযাবাহু আহাদ, তাকে বন্ধন করার নাই, সেখানে কেউ বন্ধন করতে পারতো না, কেউ আযাব দেওয়ার মতো কেউ আযাব দিতে থাকতো না। তাহলে অবশ্যই প্রতীয়মান হয় যারা এই পৃথিবীতে আত্মহারা মাতোয়ারা রং তামাশায় নিমজ্জিত হয়ে যারা রং উল্লাস করতেছে, তারা অবশ্যই ওই মাটির ভিতরে অর্থাৎ কবর বলতেছে যে আমার পিঠের মধ্যে আনন্দ ফুর্তি করবে, মাতোয়ারা হবে, আত্মহারা হবে, সে আমার পেটের মধ্যে আসি কাঁদবে, আর যে আমার পেটের মধ্যে কাঁদবে সেই ব্যক্তি আমার পেটের মধ্যে আসি হাসবে। অর্থাৎ কবর বলতেছে যে আমার পিঠের উপরে হাসবে, রং উল্লাস করবে, সে আমার পেটের মধ্যে আসি কাঁদবে, আর যে আমার পিঠের মধ্যে কাঁদবে সে আমার পেটে আসি হাসবে। কোন সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুনিয়ার জমিনে আমরা যদি সব সময় আল্লাহ পাকের নিমিত্তে যদি আমরা কাঁদি, আমরা যদি আল্লাহ এবং রসুলের তরিকা মতো চলার চেষ্টা করি, আর সব সময় আমরা যদি পরকালের চিন্তাধারায় নিমগ্ন থাকি, তাহলে ওই লোকটা বলেন তো খুশি আনন্দ করতে পারে? আনন্দ করতে পারে না। অতএব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরে ন্যায় পরায়ণ বাদশা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলে আমার নামাজ আমার রোজা যদি আল্লাহর কাছে কবুল না হয় তাহলে আমার কি হবে? তিনি কাঁদতেছিলেন, আর আমরা তো দূরে থাক, ঠিক কিনা? তাহলে আমাদের দরকার আছে না আল্লাহ এবং রসুলের তরিকায় চলে ন্যায় নিষ্ঠার পথে আমাদের পথ অগ্রসর করে দিতে হবে, নইলে কিন্তু আমরা কবরেই বাঁচবো না। পরকাল যাওয়ার পাঁচটা ঘাটি, কয়টা? পাঁচটা ঘাটি, তার মধ্যে এক নাম্বার হচ্ছে কবর। পরকাল যাওয়ার পাঁচটা স্টেশন আছে, এই পাঁচটা স্টেশনের মধ্যে এক নাম্বার স্টেশন হচ্ছে কবর। এই কবরে যদি যে ব্যক্তি ছাড় পাবে, আর বাকি সব ঘাটিতে আল্লাহ পাক তাকে ছাড় দিয়ে দেবেন। কোন সুবহানাল্লাহ।
আর যারা এই প্রথম ঘাটিতে যদি ছাড় না পায় তাহলে একটা ঘাটিতেও ছাড় পাবে না, ঠিক কিনা? ততএব আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকব ততদিন আমরা আল্লাহ এবং রসুলের তরিকা মোতাবেক জীবন যাপন করে ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।